বিহারে তাতে মাত্র তিনজন রোহিঙ্গা পাওয়া গেছে, আর বাংলাদেশি মাত্র ছজন। তাহলে যারা বাদ পড়লো তারা কারা? তারা বেশিরভাগ এই ভারতবর্ষের নাগরিক, তারা বেশিরভাগ আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ। তাহলে এই ভারতবর্ষে যে বিজেপি গভর্নমেন্ট রয়েছে, ব্রাহ্মণবাদী নীতি, তারা আদিবাসী দলিত সম্প্রদায়কে ধ্বংস করার একটা প্রয়াস। সে যারা গঙ্গা ভাঙনে কবলিত হয়ে গেছে, যারা নিজের প্রাণটুকু নিয়ে বেরিয়েছে, তাদের কাছে কোনো নথি নেই। কিন্তু দেখা যায় যে তারা 200-300 বছর ধরে তার পূর্বপুরুষ এই বাংলাতে বা এই ভারতবর্ষে বসবাস।
নির্বাচন কমিশনের আওতায় যারা সহযোগী হিসাবে কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। স্যার, আপনার নামটা বলবেন।
আমার নাম সাবির আহমেদ।
আপনার পরিচয়?
Kaliachak 1 block Trinamool কংগ্রেসের BERS।
What is BER?
Block Electoral Roll Supervisor.
বর্তমানে ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এস_আই_আর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, এই যে ভোটার তালিকা সংশোধন নামক একটা পদ্ধতি, সেই পদ্ধতিটা লাগু করেছে। আর সেই পরিপ্রেক্ষিতেই সবার মধ্যে একটা আতঙ্কের ছাপ আমি দেখতে পেয়েছি। তবে চলুন, আতঙ্ক নয়, সেটাকে সঠিকভাবে সমাধানের উদ্দেশ্যে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই মুহূর্তে আপনারা দেখছেন Kaliachak Breaking News চ্যানেলের একটি বিশেষ গ্রাউন্ড রিপোর্ট।
আগামীকাল থেকে গ্রাউন্ডে এস_আই_আর এর কাজ শুরু হবে। 2002-এর লাস্ট এস_আই_আর বাংলায় হয়েছে। এবার ভারতবর্ষে 2025-এ টোটাল 12টি রাজ্যে এস_আই_আর হচ্ছে।
4 তারিখ থেকে এস_আই_আর শুরু হচ্ছে, এটা কিভাবে, তার প্রক্রিয়াটা সম্বন্ধে একটু বলবেন।
এই এস_আই_আর যে নির্দেশিকা নির্বাচন কমিশন দিয়েছে যে যারা বিএলও থাকবে সরকারি, তারা তিন দফায় তিন ফেজে যাবে প্রত্যেক ভোটারের কাছে। প্রথম দফায় তাদেরকে একটা ফর্ম ডিস্ট্রিবিউট করবে, সে ফর্মে প্রত্যেক ভোটারের ছবি থাকবে, তার এপিক নম্বর থাকবে, তার ডিটেলস থাকবে। তারপরে তার বাড়ি গিয়ে সে ফর্মটাকে আবার সংগ্রহ করে নিয়ে আসবে, তারপরে সে ফর্মকে ফিল আপ করে পর্যবেক্ষণ করে তারপর সেটাকে জমা দেওয়া হবে। এছাড়া আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রত্যেক বুথে এক একজন বিএলএ, বুথ লেভেল এজেন্ট রাখা হয়েছে, অর্থাৎ বিএলএ 2, তারা সরকারি বিএলওর সঙ্গে থাকবে। মানুষের কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখবে আমাদের বিএলএ 2। তিনটা ফর্ম থাকবে, form number 6, form number 7, form number 8। Form number 6 হচ্ছে যারা নতুন ভোট দাতা হিসেবে নথিভুক্ত করবে নিজের নাম। 7 নম্বরে আমরা লিঙ্কেজের জন্য আমরা সেই ফর্মটা ইউজ করব। 8 নম্বর হচ্ছে কোনো কিছু যদি ভুল থাকে, ত্রুটি থাকে, তাহলে সেটা সংশোধনের জন্য আমরা সেটা অ্যাপ্লাই করব।
আপনাদের গ্রামের যে একজন করে বুথ লেভেল অফিসার, বিএলও তিনি আছেন, তিনি প্রত্যেক ভোটারের কাছে যাবেন, তিনটা ফর্ম নিয়ে যাবেন এবং কোন ভোটারকে কোন ফর্ম দিবেন। ফর্ম নম্বর 6, যাদের নতুন ভোট, মানে এর আগে ভোট হয়নি, যেরকম করে আমরা এর আগেও নিজেদের ভোট করেছি, আপনারা আপনাদের বাড়ির ভোট করেছেন, সেইভাবেই কিন্তু ফর্ম নম্বর 6 দিবে বিএলও এবং পূরণ করার পর সেই ফর্মটা আবার জমা হবে। পূরণ করতে গিয়ে কোনো রকমের যদি ত্রুটি থাকে, তাহলে বিএলএ 2 তাকেও নির্ধারিতভাবে রাখা হয়েছে, ফর্মের যেন কোনো ধরনের ত্রুটি না থাকে। তার মানে 100% পিওর ভোটারকে যাচাই করার একটা পদ্ধতি নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি। খবরটি তুলে ধরুন। তারপরে ফর্ম নম্বর 7, সেই 7 নম্বর ফর্মটা কিন্তু আপনার যে ভোট, সেই ভোটটাকে লিঙ্ক করার স্বার্থে সেই ফর্ম নম্বর 7 আপনাকে দেওয়া হবে। সেটাকে পূরণ করার পর আপনি জমা দিবেন সেই বিএলও কে। তারপরে যেটা ফর্ম নম্বর 8, 8 নম্বরের সেই ফর্মটা কিন্তু আপনার নাম কোনো জায়গায় যদি ভোটের কোনো পয়েন্টারের যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে, যেরকম করে এর আগেও আমরা সংশোধন করেছি, সেইভাবে সংশোধনমূলক আরেকটা ফর্ম, সেই ফর্ম নম্বর 8 থাকবে। এবার আমি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রাখার চেষ্টা করবো, তিনার কাছ থেকে জানবো যে ডকুমেন্ট কি কি লাগবে।
যদি কারো বাবা মা, তার যদি 2002-এ যে লাস্ট এস_আই_আর হয়েছে সেখানে তার বাবা মায়ের যদি থাকে, তাহলে তার পরবর্তী জেনারেশন ছেলে মেয়ের ক্ষেত্রে তাকে কোনো ডকুমেন্টস সাবমিট করতে হবে না, কারণ তার বাবা মার কাছ থেকে সে লিঙ্কেজ পেয়ে যাবে। যদি দেখা গেল যে তার বাবা মার 2002-এ নাম নেই ভোটার লিস্টে, তাহলে সে তার দাদু, দাদা দাদি, ঠাকুমা এবং ঠাকুরদা যদি থাকে লিঙ্কেজ, তাহলে সেটা অ্যাপ্রুভ হবে। যদি আমরা মার লিঙ্কেজ দিয়ে যদি আমরা খুঁজতে যাই, তাহলে তার নানা এবং নানি যেটা আছে সে লিঙ্কেজ দিয়ে হবে। এছাড়া যদি আমরা কোনো রকম লিঙ্কেজ খুঁজে যদি না পাই, তাহলে 1987 সালের পূর্বে যদি আমাদের কোনো বার্থ সার্টিফিকেট থাকে, 11-12খানা পেপারস চেয়েছে, তার মধ্যে যে কোনো একখানা আমরা যদি পেপার সেখানে সাবমিট করতে পারি, তাহলে সেটা কিন্তু গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। এই কথাটাই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
স্যার, আপনাকে রিকোয়েস্ট করবো, 12টা ডকুমেন্ট এখানে দরকার রয়েছে, কি কি ডকুমেন্ট গুলো একটু প্লিজ বলুন।
পাসপোর্ট আছে, জন্ম সার্টিফিকেট আছে, এডুকেশন সার্টিফিকেট অর্থাৎ বোর্ড সার্টিফিকেট লাগবে। এছাড়া আমার কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো এমপ্লয় যদি থাকে, গভর্নমেন্টের চাকরি প্রাপ্ত কোনো যদি তার পেনশনভোগী যদি পেপারস থাকে, তাহলে সেটা অগ্রাধিকার দেওয়া হবে। যারা জঙ্গল পাহাড়ে বসবাসকারী, তারা আদিবাসী বা জঙ্গলে জীবনযাপন করে, তাদের জঙ্গলে ফরেস্টের যে একটা সার্টিফিকেট দেওয়া হয় সেটা যদি থাকে, তারপরও আমরা যদি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট আছে সেগুলো সাবমিট করি তাহলে চলবে। যদি তারপরেও যদি আমরা না পাই, তাহলে আমাদের পূর্বপুরুষের যে আদি বসবাস আছে আমরা তার যদি দলিল সাবমিট করতে পারি সেটাও চলবে।
তো আপনারা শুনছেন, আমরা গুরুত্বপূর্ণ সেই পয়েন্টটা নিয়ে আলোচনা করলাম যে নতুন ভোট যারা করবে তাদের তো কোনো সমস্যা নেই, যারা সংশোধন করবে তাদেরও কোনো সমস্যা নেই, কারণ আগেও সংশোধন হয়েছে, আগেও নতুন ভোট হয়েছে। তবে লিঙ্কের ব্যাপারে সেই মোস্ট ইম্পর্টেন্ট কথা, আর সেই কথা দিয়েই কিন্তু তিনটা ফর্মের আপনাদের যে ভয়ভীতি ছিল সেটা কিন্তু দূর হচ্ছে। 12টা ডকুমেন্ট এর কথা বলা হয়েছে, তার মধ্যে সেই ডকুমেন্টের কথাগুলো তিনি উল্লেখ করলেন। সেই ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট যদি আপনার স্যাঙ্গুইন থাকে আর আছে, আপনি যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করেন তাহলে অবশ্যই সেই ডকুমেন্ট আপনার অবশ্যই আছে। সেই ডকুমেন্ট থাকলেই কিন্তু একজন আপনি বৈধ ভোটার হিসাবে পরিগণিত হবেন। যেরকম করে আমরা পার্শ্ববর্তী বিহার রাজ্যের সে এস_আই_আর হতে দেখলাম, যেভাবে সুসম্পন্ন হয়েছে কাজটি, সেইভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও সেই এস_আই_আর সেই কাজটি কিন্তু সুসম্পন্ন হবে। এবার যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনাদের এস_আই_আর ব্যাপারে, আপনারা সরাসরি কল করতে পারেন। আমি তিনার নম্বর নিয়ে রাখবো, আপনি প্রয়োজনের সাপেক্ষে কল করতে পারবেন। আপনারা সরাসরি আজকের সেই গুরুত্বপূর্ণ রিপোর্ট আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আপাতত এই পর্যন্ত। Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।